আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমাদের প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে আমি একটা রংধনু জামা বানিয়েছি, সেটা পরলাম। তা হাতাটা শর্ট ছিল, তা আর কি করার, মানে ছোট হাতার মধ্যে বানালাম। তো এখানে হচ্ছে সব বোনেরা, ভাবিরা, ভাইয়ের বউরা সবাই মিলে এখানে চুল পুলিশ খেলবো। আর চুল পুলিশ হচ্ছে একটা, আবার একটা হচ্ছে কেপি। কারা কারা বুঝো বা কারা কারা এই ধরনের খেলা খেলো অবশ্যই কমেন্টে জানাবে। আর সবার সাথে কথা বলতে বলতে কথার ভয়েসটা আসলে অন্যরকম হয়ে গেছে, মানে বাজে শোনা যাচ্ছে, জানি না, যাই হোক প্রিয় বন্ধুরা। আর আমি কিন্তু তোমাদের ভিডিও একটু কমই দেখতেছি, আর কমেন্টগুলো আমি ওরকম করে দিতেছি না, শুধু লাভগুলো দিচ্ছি, কেননা আমি সবার সাথে বসে থাকি, এত কথা বলতেছি, সেজন্য মাঝে তোমাদের একটু কমেন্ট করি ভিডিও ছাড়া এই আর কি। তো এখানে আয়রাও খেলা করতেছে। তা সবাই যে কেপি কাগজটা নিচ্ছে, চুর পুলিশ যেটাকে বলে, তো সেটা খেলা হচ্ছে। তার মধ্যে সবাই এখানে বসে গল্প করা, খেলা। আর একটু বৃষ্টি হয়েছিল, ভিজছিলাম, কিন্তু মন মতন বৃষ্টিটা হলো না, ওরকম করে ভিজতে পারলাম না। অনেক বছর পরে ঢাকায় তো বৃষ্টি হলো ছাদেও যাই না, তাই এখানে একটু ভিজলাম, কিন্তু ওরকম হলে সব বোনেরা সবাই মিলে ভিজতাম, কিন্তু হালকা হলো। তো এখানে আমি একটা কাজে আছি আছি আরও এক সপ্তাহ, আর সামনে পরবর্তী যে ভিডিও থাকবে সেই ভিডিওতে তো বলবো কি কারণ কি জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যে মনের আশা নিয়ে আসছি সেটা যেন পূরণ করতে পারি, বাকিটা জানাবো সামনে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, দেশের ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সাউন্ডটা অফ করে দিচ্ছি, ছোট্ট ভিডিও, আশা করি ভালো লাগবে।